আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সমকোণী ত্রিভুজের সূত্র নিয়ে একটু আলোচনা করব। তোমরা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। আমরা আগে সমকোণী ত্রিভুজে একটা চিত্র অঙ্কন করতে পারি। সমকোণী ত্রিভুজের যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। অর্থাৎ তীরের মতো সোজা হলে একটা সমকোণী ত্রিভুজ হয়, এটা নব্বই ডিগ্রি। এ বি সি, তো এটা নব্বই ডিগ্রি। তো আমরা সূত্র প্রয়োগ করতে পারি যে অতিভুজ স্কয়ার সমান অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখানে অতিভুজ, এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তাহলে এখানে অতিভুজ হচ্ছে এসি স্কয়ার, লম্ব হচ্ছে এবি, এবি স্কয়ার আর ভূমি বিসি স্কয়ার। তো একটা সূত্র দিয়ে আমরা তিনটা সূত্র প্রয়োগ করব। এখানে যদি বলা থাকে যে লম্ব স্কয়ার সমান কত বা ভূমি স্কয়ার সমান কত, তাহলে আমরা পরিবর্তন করতে পারি। এটা লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার আছে, এখানে আমরা বাম দিকে আনতে পারি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। এখন প্রশ্নে যদি বলা থাকে যে লম্ব স্কয়ার সমান কত, তাহলে এখানে আমরা লিখতে পারি যে লম্ব স্কয়ার সমান, যেহেতু অতিভুজ আছে, অতিভুজ স্কয়ার ভূমিকে প্লাস আছে, ডানে হবে মাইনাস, মাইনাস ভূমি স্কয়ার। এবার যদি প্রশ্ন থাকে যে এই ভূমি স্কয়ার সমান কত, তাহলে আমরা লিখতে পারি যে ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার, আর লম্বের আগে কোনো চিহ্ন মানে প্লাস, এদিকে হয়ে যাবে মাইনাস, মাইনাস লম্ব স্কয়ার। তাহলে আমরা একটা সূত্র দিয়ে আমরা তিনটা সূত্র পাচ্ছি। অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, আর লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, আর ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার।
তবে এই সূত্রকে অনেকেই পিথাগোরাসের সূত্র বলে বলে থাকে। তো প্রশ্নে যদি বলা থাকে যে পিথাগোরাসের সূত্রের প্রয়োগ করো, তাহলে ওই একই সূত্র। এখানে যে তিনটে সূত্র লিখেছি, অতিভুজ, লম্ব আর ভূমি। তবে এখানে ত্রিকোণমিতিক সূত্র প্রয়োগ করা যায়। ত্রিকোণমিতিক সূত্র, সাগরে লবণ অনেক, আমরা সহজ পদ্ধতিতে প্রয়োগ করতে পারি। সাগরে লবণ অনেক, তার মানে সাগরে মানে সাইন থেটা, লবণ মানে লম্ব, অনেক মানে অতিভুজ। তো আমরা জানি সাইনের বিপরীত কসেক, তাহলে এখানে কসেক সমান কি লিখতে পারি আমরা? অতিভুজ বাই লম্ব। এবার কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক, এখানে কবরে আমরা কি ধরতে পারি? কস ধরতে পারি, কস থিটা। তো ভূত মানে এখানে ভূমি আর অনেক মানে অতিভুজ। তো আমরা জানি কসের বিপরীত সেক, সেক সমান অতিভুজ যাবে উপরে, বিপরীত অতিভুজ বাই ভূমি। এবার টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, তাহলে এখানে আমরা টেরা মানে ট্যান থেটা, ট্যান থিটা সমান লম্ব মানে কি লম্ব, আর ভূত মানে ভূমি। আমরা জানি ট্যানের বিপরীত কট, তাহলে কট থিটা সমান ভূমি বাই লম্ব। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।